তুমি কি এমন একজন মানুষ যার মাসের বেতন মাসের শেষ হওয়ার আগেই শেষ হয়ে যায়, যার মাথায় সারাক্ষণ ঘুরে বেড়াই কিভাবে একটু ভালো থাকবো, কিভাবে আমার পরিবারকে একটা সুন্দর ভবিষ্যৎ দেব? যদি এই প্রশ্নগুলো তোমার মনেও ঘুরে বেড়ায়, তাহলে আজকের এই ভিডিওটা শুধু তোমার জন্য। আমি আজ কোনো অলৌকিক গল্প শোনাতে আসিনি, না এক রাতেই কোটিপতি হওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিতে। আমি এসেছি তোমাদের সাথে শেয়ার করতে তিনটি বাস্তবসম্মত ধাপ, যা অনুসরণ করলে তুমি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠতে পারবে। এই তিনটি ধাপ শুধু টাকা বাড়াবে না, এগুলো তোমার মনোভাব, শৃঙ্খলা এবং আর্থিক স্বাধীনতা তৈরি করবে। তাই মন দিয়ে শোনো, কারণ এই পথই তোমাকে নিয়ে যাবে ধন সম্পদ ও স্থির দিকে। প্রথম ধাপ, পরিশ্রম ও সঞ্চয়, শক্ত ভিত্তি গড়ার কৌশল। যে কোনো বড় বিল্ডিং বানানোর আগে যেমন তার ভিত্তি শক্ত করতে হয়, তেমনি ধনী হওয়ার যাত্রায় সবচেয়ে জরুরি হলো তোমার পরিশ্রম ও সঞ্চয়। প্রথমত পরিশ্রম। চাণক্য বলেছিলেন, যে মানুষ নিজের কাজে অলসতা করে সে কখনোই তার ভাগ্য পরিবর্তন করতে পারে না। এই কথাটা শুধু তত্ত্ব নয়, এটা জীবনের বাস্তবতা। তুমি চাকরি করো বা ব্যবসা করো, তুমি যে কাজই করো না কেন, সেই কাজে তোমার সেরাটা দাও। সৎ পরিশ্রমে উপার্জিত অর্থই তোমার প্রধান মূলধন, তোমার শক্তি। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ভাবে যত বেশি আয় করব তত ধনী হব। কিন্তু এটা অর্ধেক সত্য। আসল সত্য হলো তুমি কত টাকা আয় করছো তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো তুমি কত টাকা ধরে রাখতে পারছো। দ্বিতীয়, সঞ্চয়। এই জায়গাটাতেই আসল খেলা শুরু হয়। ভাবো তো, তোমার পাত্রটা যদি ফুটো বালতির মতো হয়, তাহলে যতই জল ঢালো শেষমেশ তো খালি হয়ে যাবে। তেমনি তুমি যতই উপার্জন করো না কেন, যদি সঞ্চয় না করো তাহলে তোমার অর্থের বালতিটাও একদিন খালি হয়ে যাবে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি আয়ের চেয়ে ব্যয় বেশি করে সে নিজের ধ্বংস ডেকে আনে। তাই সঞ্চয় মানে শুধু টাকা জমানো নয়, এটা হলো নিজের ভবিষ্যৎ নিরাপদ করা। এখন প্রশ্ন, কিভাবে সঞ্চয় শুরু করবে? খুব সহজ একটা নিয়ম। বেতন পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমে নিজের জন্য 10 থেকে 20% টাকা সরিয়ে রাখো। এই টাকাটা তোমার ভবিষ্যতের সৈনিক। এটা দিয়ে তুমি নিজের জীবন যুদ্ধে শক্তি পাবে। বাকি টাকা দিয়েই মাসের খরচ চালাও। বিশ্বাস করো, যখন তুমি এই ছোট্ট অভ্যাসটা শুরু করবে, তুমি নিজেই অবাক হবে দেখে তোমার হাতে টাকা জমতে শুরু করেছে। এই জমে থাকা টাকাই হবে তোমার ধনী হওয়ার প্রথম সিঁড়ি, কারণ এই সঞ্চয় দিয়েই তুমি পৌঁছাবে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে, যেখানে টাকা তোমার জন্য কাজ করতে শুরু করবে। এখানে চাণক্যের শিক্ষা হলো, যে ব্যক্তি ছোট ছোট ধনকেও অবহেলা করে সে বড় সম্পদ কখনোই অর্জন করতে পারে না। তুমি যত ছোট আয় করো না কেন, প্রথমে তাকে সম্মান দাও, সঞ্চয় করো, কারণ প্রতিটি ছোট ধনই একদিন তোমাকে বড় ধনের পথে নিয়ে যাবে।
দ্বিতীয় ধাপ, আয়ের নতুন উৎস। এক পায়ের উপর নয়, চার পায়ের উপরে দাঁড়াও। একবার চোখ বন্ধ করে ভাবো, তুমি বসে আছো একটা এক পাওয়ালা টুলে, একটু ধাক্কা লাগলেই তুমি পড়ে যাবে। ঠিক একইভাবে যদি তোমার আয়ের উৎস মাত্র একটি হয়, একটা চাকরি, একটা স্যালারি, তাহলে তোমার আর্থিক জীবনও সেই এক পাওয়ালা টুলের মতোই অস্থিতিশীল। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি কেবল এক উৎসের উপর নির্ভর করে, বিপদ এলে সে নিজের সবকিছু হারায়। আজকের অনিশ্চিত দুনিয়ায় শুধু একটা বেতনের উপরে নির্ভর করাটা সবচেয়ে বড় আর্থিক ঝুঁকি। কোনোদিন কোম্পানি বন্ধ হতে পারে, বাজারে মন্দা আসতে পারে বা হঠাৎ অসুস্থতা, তাহলেই সবকিছু থেমে যাবে। কিন্তু যদি তোমার একাধিক আয়ের উৎস থাকে, তাহলে একটি বন্ধ হলেও অন্যটি তোমাকে বাঁচিয়ে রাখবে। এটাই হলো দ্বিতীয় ধাপ, আয়ের নতুন উৎস তৈরি করা। যেমন নিজের দক্ষতা কাজে লাগাও, স্কিল মনিটাইজেশন। তুমি কি ভালো লিখতে পারো, ছবি আঁকতে পারো, ভিডিও এডিট করতে পারো, না হয় মানুষকে শেখাতে পারো কিছু নতুন? তাহলে তোমার ভিতরেই আছে এক বিশাল আর্থিক খনি। তোমার দক্ষতাকে অনলাইনে কাজে লাগাও, ফ্রিল্যান্সিং সাইটে কাজ করো, কন্টেন্ট তৈরি করো, অন্যদের সমস্যার সমাধান দাও। আচার্য চাণক্য বলেছিলেন, জ্ঞান ও দক্ষতা হলো এমন সম্পদ যা যত দাও ততই বাড়ে। তোমার প্রতিটি স্কিলকে রূপান্তরিত করো একটি আয়ের উৎসে, কারণ আজকের দিনে জ্ঞানই হলো নতুন টাকা। দ্বিতীয়, ই-কমার্স বা ওয়েব কমার্স। ছোট শুরু, বড় ভবিষ্যৎ। আগে ব্যবসা মানে দোকান ভাড়া, বড় মূলধন, ঝুঁকি, কিন্তু আজ শুধু একটা ফোন ও ইন্টারনেটই যথেষ্ট। তোমার যদি কোনো ইউনিক প্রোডাক্টের আইডিয়া থাকে অথবা কোনো জিনিস কম দামে কিনে অনলাইনে বিক্রি করতে পারো, তাহলে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম শপ বা ছোট একটা ওয়েবসাইট খুলে শুরু করো। আজ হাজার হাজার তরুণ এভাবেই নিজের ছোট ব্যবসাকে ব্র্যান্ডে পরিণত করেছে। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি সময়ের পরিবর্তন বুঝে কাজ করে, ভাগ্যও তার পাশে দাঁড়ায়। এই ডিজিটাল যুগে সময়কে ধরো, তোমার অনলাইন দোকানই হতে পারে ভবিষ্যতের সাম্রাজ্য। তৃতীয়, কন্টেন্ট তৈরি, জ্ঞানকে আয়ে রূপান্তরিত করো। তুমি যদি কোনো বিষয়ের উপর ভালো জ্ঞান রাখো, যেমন রান্না, শিক্ষা, টেকনোলজি, ফিন্যান্স বা গল্প বলা, তাহলে শুরু করো একটা ইউটিউব চ্যানেল, ব্লগ বা পডকাস্ট। শুরুতে হয়তো টাকা আসবে না, কিন্তু ধারাবাহিকভাবে কাজ করলে তোমার কন্টেন্টই একদিন ব্র্যান্ড হয়ে উঠবে। মনে রেখো, আজকের দিনে কন্টেন্ট শুধু বিনোদন নয়, এটাই নতুন ডিজিটাল সম্পদ। এখানে চাণক্যের শিক্ষা হলো, যে ব্যক্তি তার আয়ের উৎস বাড়ায় সে কখনো দরিদ্রের মুখ দেখে না। তুমি যদি আজ থেকেই এই দ্বিতীয় ধাপটা শুরু করো, প্রতিদিন মাত্র 1 ঘন্টা সময় দাও, তাহলে কয়েক মাসের মধ্যেই তোমার সামনে খুলে যাবে নতুন আর্থিক দরজা।
তৃতীয় ধাপ, বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম। টাকাকে আপনার কর্মী বানান। এখন আমরা চলে এসেছি আমাদের যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর ধাপে, যেখানে তোমার টাকা তোমার জন্য কাজ করতে শুরু করে। এই ধাপের নাম বিনিয়োগ, আর এর ফলাফল প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম মানে কি? যখন তুমি ঘুমিয়ে থাকো, তোমার টাকা তখনও তোমার হয়ে আয় করছে। ঠিক এই জায়গাতেই গরিব ও ধনীর চিন্তাভাবনার পার্থক্য স্পষ্ট হয়ে যায়। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান মানুষ টাকাকে নিজের দাস বানায়, আর মূর্খ মানুষ টাকার দাস হয়ে যায়। গরিবরা টাকার জন্য কাজ করে, কিন্তু ধনীরা টাকা দিয়েই নিজের জন্য কাজ করায়। তোমাকেও এখন সেই অবস্থায় পৌঁছাতে হবে। কিভাবে শুরু করবে? ভয় নয়, জ্ঞান দিয়ে শুরু করো। অনেকেই ভাবে বিনিয়োগ মানে বড় টাকা লাগে, কিন্তু না, তুমি অল্প দিয়েও শুরু করতে পারো, কারণ তোমার মূলধন হলো তোমার জ্ঞান ও মানসিকতা। যেমন সঞ্চয়পত্র, নিরাপদের প্রথম ধাপ। যারা একদম নতুন তাদের জন্য সবচেয়ে সহজ এবং নিরাপদ উপায় হলো সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট। এখানে ঝুঁকি কম এবং তুমি একটা নির্দিষ্ট হারে মুনাফা পাবে। এটা তোমার বিনিয়োগের প্রথম ভিত্তি হতে পারে। যেমন একটা গাছ ছোট চারা থেকে বড় হয়, তেমনি তোমার সম্পদও ছোট সঞ্চয় থেকে বড় হবে। আচার্য চাণক্য বলেছিলেন, যে মানুষ ধীরে ধীরে সম্পদ বাড়ায় সে কখনোই দারিদ্র্যের মুখ দেখে না। দ্বিতীয়, শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড। জ্ঞান নিয়ে ঝুঁকি নাও। হ্যাঁ, এখানে ঝুঁকি আছে, কিন্তু যেখানে ঝুঁকি সেখানেই বড় সুযোগ। তবে মনে রেখো, অন্ধভাবে বিনিয়োগ মানেই ক্ষতি। তাই আগে বাজার সম্পর্কে জানো, ভালো প্রতিষ্ঠিত কোম্পানিতে অল্প অল্প করে শুরু করো। আর নতুনদের জন্য মিউচুয়াল ফান্ড হতে পারে দারুণ বিকল্প। এখানে পেশাদাররা তোমার টাকাকে বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করে। চাণক্য বলেছিলেন, বুদ্ধিহীন ধন হলো নদীর জলের মতো, সে আসে আর চলে যায়। অর্থাৎ জ্ঞান ছাড়া বিনিয়োগ মানে ভেসে যাওয়া সম্পদ। তাই জেনে বুঝে বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। তৃতীয়, জমি বা রিয়েল এস্টেট। ধৈর্যই সোনার খনি। এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ, কিন্তু একবার করলেই সময়ের সঙ্গে সঙ্গে এর মূল্য বেড়ে যায় বহুগুণে। ছোট জমি, ফ্ল্যাট বা প্লট যাই হোক না কেন, এগুলো ভবিষ্যতের জন্য সুরক্ষিত সম্পদ। আজকের অল্প জমা আগামী দিনের স্বাধীনতা হয়ে ফিরে আসে। আচার্য চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয় সে কখনো অনিশ্চয়তার ভয় পায় না। অর্থাৎ বিনিয়োগের মূল কথা হলো, টাকাকে বসিয়ে রেখো না, কাজে লাগাও। অলস টাকা মৃত টাকা। ব্যাংকে পড়ে থাকলে সে কেবল নামেই তোমার, কাজে সে কারো না। তাকে এমন জায়গায় রাখো যেখান থেকে সে তোমার জন্য অর্থ, মুনাফা ও স্বাধীনতা আনবে। গরিব থেকে ধনী হওয়ার তিনটি গোপন সূত্র। প্রথমত, সৎভাবে পরিশ্রম করো এবং আয়ের একটি অংশ সঞ্চয় করো। দ্বিতীয়, একটা আয়ের উপর নির্ভর করো না, তৈরি করো একাধিক আয়ের উৎস। তৃতীয়, তোমার জমানো টাকা বিনিয়োগ করো যাতে সে তোমার জন্য কাজ করতে পারে। এই তিনটি ধাপই হলো আর্থিক স্বাধীনতার মন্ত্র। এগুলো কোনো রকেট সায়েন্স নয়, এগুলো বাস্তব জীবনের চর্চা, যা গড়ে তোলে ধৈর্য, শৃঙ্খলা ও শেখার মানসিকতা।
আচার্য চাণক্যের শেষ বাণীটি হলো, যে ব্যক্তি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়, ভাগ্যও তার পায়ের নিচে মাথা নত করে। তাই আজই সিদ্ধান্ত নাও, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। তোমার আর্থিক স্বাধীনতার যাত্রা আজই শুরু হোক। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।